গত ৭ই ফেব্রুয়ারি যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই দিন যদি আপনারা সবাই ধার করে সেই মহাসমাবেশে উপস্থিত হতেন, তাহলে আজকে মহার্ঘ ভাতা পাওয়ার ৪ মাস হয়ে যেত। প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা আজকে দশম গ্রেডের জন্য আপনারা কর্মবিরতি পালন করছেন, আরে আপনাদের কি মহার্ঘ ভাতার দরকার নেই? আপনাদের কি পে স্কেলের দরকার নেই? সবাই বলছেন প্রতি মাসেই আপনাদের ধার করে চলতে হয়, ঋণ করতে হয়। প্রতি মাসে ধার না করে এক মাসে সবাই ধার করে আগামী ১৬ই মে প্রোগ্রামে আসুন, তাহলে আর সারা বছর আমাদেরকে ধার করতে হবে না। দেখুন, আমরা দাবি আদায়ের কিন্তু ৯০% এগিয়ে গেছি, বাকি ১০% শুধু আপনাদের ১৬ই মে উপস্থিত হয়ে সর্বশেষ একটা ধাক্কা দিতে হবে। সর্বশেষভাবে আমরা সরকারকে বোঝাতে চাই যে আমরা কষ্টে আছি, আপনারা যে কষ্টে আছেন, আপনারা যে প্রতি মাসে ঋণ করে চলতেছেন, আপনারা যে চলতে পারতেছেন না, সেটা বোঝানোর জন্য আগামী ১৬ই মে আপনারা সশরীরে উপস্থিত হন। আমরা চাই যে ঢাকার বাহিরে যতগুলি জেলা রয়েছে, আপনি কোনো অজুহাত দেখাইয়েন না যে আপনি দূরে আছেন। ভাই, আপনার বেতন বৃদ্ধি চাইলে তাহলে আপনি বান্দরবান, রাঙ্গামাটি, সিলেট, খুলনা, বরিশাল, পটুয়াখালী, বগুড়া, রাজশাহী যেখানে আছেন সেখান থেকে একদিন ঋণ করে কর্মসূচিতে আসেন। আমরা ঢাকার কর্মচারীদের উপরে কোনো আস্থা রাখি না। ঢাকার কর্মচারীরা হচ্ছে জাতীয় বেইমান, এরা কখনো এই আন্দোলনে আসবে না, কারণ এরা সবাই ভালো আছে। ঢাকাতে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদেরও যথেষ্ট পরিমাণে ইনকাম রয়েছে। তাই ঢাকার বাহিরে যে সমস্ত কর্মচারীরা আপনারা আছেন, আপনারা যদি সত্যিই বেতন বৃদ্ধি চান তাহলে আপনারা উপস্থিত হন। আমরা মাত্র ২০,০০০ কর্মচারী উপস্থিত চাই, এর বেশি লোক লাগবে না। মাত্র ২০,০০০ লোক উপস্থিত হলে ওই দিন ইনশাল্লাহ আমরা সরকারকে বোঝাতে সক্ষম হব যে আমরা কতটা কষ্টে আছি। গত ৭ই ফেব্রুয়ারি যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই দিন যদি আপনারা সবাই ধার করে সেই মহাসমাবেশে উপস্থিত হতেন, তাহলে আজকে মহার্ঘ ভাতা পাওয়ার ৪ মাস হয়ে যেত। সর্বনিম্ন যদি ৪,০০০ টাকা করেও আপনারা পেতেন, তাহলে আজকে আপনারা 4 4 16,000 টাকা আপনার পকেটে থাকতো। আপনি কি 16,000 টাকা ঋণ করতেন? আপনারা সবসময় এই প্রোগ্রাম কর্মসূচি দিলে আপনারা ফাঁকি দেন, আপনারা আসেন না। আর আপনারা সবসময় নেতাদের উপরে ভর করে বসে থাকেন। আরে নেতা কয়জন? তারা কর্মসূচি আহ্বান করে পালন করার দায়িত্ব সাধারণ কর্মচারীদের। আপনারা যদি সেই কর্মসূচিতে উপস্থিত না হন, তাহলে কোনোদিনও আমাদের এই দাবি মহার্ঘ ভাতা কন আর পে কমিশন বলেন, কোনো কিছুই আদায় হবে না। আপনারা অনেকেই অনেক সময় অনেক বক্তব্যের মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করেন, সব দায় যেন নেতাদের, নেতাদের যেন পরিবার নেই, তাদের যেন কোনো স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ নেই, তাদের নিজের পারিবারিক জীবন বলে কিছু নেই, তারা শুধু আপনাদের দাবি আদায় করার জন্য সারাদিন মাঠে দৌড়াবে, আর আপনারা ঘরে স্ত্রীর ছায়া ব্লাউজ পরে ঘরে বসে থাকবেন আর মহার্ঘ ভাতার আশা করবেন। ভাই, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়া যদি আপনারা ১৬ই মে সর্বশেষ সুযোগ, কারণ আগামী ২ জুন বাজেট ঘোষণা হবে, ১৬ই মে আমাদের যে সর্বশেষ অবস্থান কর্মসূচি, এখানে যদি আপনারা সশরীরে উপস্থিত হতে না পারেন, তাহলে আপনারা এই পে কমিশন আর মহার্ঘ ভাতার দাবির কথা মন থেকে চিরতরে মুছে ফেলুন আগামী ৫ বছরের জন্য।
প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা আজকে দশম গ্রেডের জন্য আপনারা কর্মবিরতি পালন করছেন, আরে আপনাদের কি মহার্ঘ ভাতার দরকার নেই? আপনাদের কি পে স্কেলের দরকার নেই? আপনারা দশম গ্রেডের দাবি করছেন, বেশ ভালো কথা। আপনারা দশম গ্রেডের দাবির সময় দশম গ্রেড দাবি করুন, আর যখন আমাদের প্রোগ্রাম চলে পে কমিশনের মহার্ঘ ভাতার, তখন আমাদের সাথে যোগ দিতে আপনাদের সমস্যা কোথায়? যারা এই ক্রাইসিস মোমেন্টে যেটা সবচাইতে 14 লক্ষ মানুষের যে দাবি সেটা পূরণ না করে ওই দশম গ্রেডের দাবি সরকার পূরণ যাতে না করে সেজন্য আমরা দাবি জানাচ্ছি। কারণ 14 লক্ষ মানুষের দাবি হচ্ছে পে কমিশন, আর এই 4 লক্ষ প্রাইমারি স্কুলের দাবি হচ্ছে দশম গ্রেড। আরে দশম গ্রেডের আগে আপনার দাবি হচ্ছে পে স্কেল, আপনি পে স্কেল আগে নিন, তারপর দশম গ্রেড দাবি করুন। আমরা সবাইকে বলবো সোচ্চার হন, আর আমাদের এই দাবি আদায়ের জন্য আপনারা শাহবাগে আসুন। আমরা শান্তিপূর্ণভাবে আমরা সরকারকে বোঝাতে চাই যে সরকারি কর্মচারীরা কষ্টে আছে, 10 বছর তাদের বেতন বৃদ্ধি নেই, তারা চলতে পারছে না। এই জিনিসটা উপস্থিত হয়ে সবাইকে বোঝাতে হবে, মাঠে সরাসরি উপস্থিত হয়ে বোঝাতে হবে, না হলে সরকার বুঝবে না যে আপনারা কষ্টে আছেন। এই 2, 4, 500 মানুষ উপস্থিত হলে তাতে সরকার বুঝবে না যে 14 লক্ষ মানুষের মধ্যে 500 মানুষ কষ্টে থাকতেই পারে, কিন্তু 14 লক্ষ মানুষ যে কষ্টে আছে সেটা বোঝাতে হলে কমপক্ষে 20-50 হাজার মানুষ উপস্থিত হতে হবে, তারপরে সরকারকে বোঝাতে হবে যে আপনারা কষ্টে আছেন। তাই আপনার উপস্থিতি নির্ভর করবে আগামী প্রজ্ঞাপন কবে পাচ্ছেন।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।